মণ্ডলী ও আমার পক্ষ বিপক্ষের বন্ধুগণ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। জলবায়ু পরিবর্তন বিরূপ প্রতিক্রিয়া শুধু আন্তর্জাতিক নয়, স্থানীয় পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ মোকাবেলার জন্য আবশ্যক। আমি স্বপ্ন দেখি একটি সবুজ পৃথিবীর, যেখানে শিশু খেলে নির্মল বাতাসে, যেখানে নদী গায় জীবনের গান। কিন্তু আমার সেই স্বপ্ন আজ ধুলোয় মিশে যাচ্ছে। জলবায়ু পরিবর্তন বলতেই আমরা বরফ গলার কথা, নদী পৃষ্ঠের পানির উচ্চতা বৃদ্ধি, এগুলোই বুঝে থাকি। কিন্তু এর ভয়াবহ প্রভাব পড়ছে স্থানীয় মানুষের উপর, আমাদের উপর, আমাদের গ্রামে, আমাদের শহরে, এমনকি আমাদের কৃষি ক্ষেতের উপর। মাননীয় মডারেটর, কুড়িগ্রামের কৃষক জানে বন্যা কিভাবে ধান ধান নিয়ে যায়, খুলনার চাষি জানে লবণাক্ত মাটি মানেই ফসলহীন ভবিষ্যৎ, ঢাকার মা জানে শিশু কিভাবে শ্বাসকষ্টে কাতর। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রতিক্রিয়া আমাদের দূরে নয়, বরং আমাদের ঘরের সামনে দাঁড়িয়ে। জলবায়ু পরিবর্তনের কারণে নানা সমস্যার সম্মুখীন হচ্ছি। প্রথমত খাদ্যের সংকট, আবহাওয়া অনিশ্চয়তার কারণে ফসল নষ্ট হচ্ছে, অপ্রত্যাশিত বন্যা, খরা, ভয়াবহতা দেখা দিচ্ছে। এটি কেবল জাতীয় খাদ্য নিরাপত্তা নয় মাননীয় মডারেটর, এটি এক একটি পরিবারের অভুক্ত রাত। দ্বিতীয়ত, অতিরিক্ত তাপদাহ, পানির সংকট, দূষণ স্বাস্থ্য মারাত্মক প্রভাব ফেলছে। ডাক্তার নয়, প্রকৃতি এখন রোগের উৎস। তৃতীয়ত, যেখানে আমাদের দেশ একটি নদীমাতৃক দেশ, সেখানে নদী ভাঙন একটি ভয়াবহ বাস্তবতা। এই বাস্তবতার সম্মুখীন হচ্ছে হাজারো কৃষক, হাজারো মানুষ। তারা হারাচ্ছে নিজের ঘর বাড়ি, নিজের শেষ সম্বলটুকু। মাননীয় মডারেটর, সাতক্ষীরা, ভোলা, পটুয়াখালী সমুদ্রপৃষ্ঠের সমুদ্রপৃষ্ঠের উচ্চতার কারণে ঘর বাড়ি হারাচ্ছে। এটি কোনো ইন্টারন্যাশনাল কনসার্ন নয় মাননীয় মডারেটর, এটি এক একটি পরিবারের অভুক্ত রাত। এই এই সাধারণ সমস্যাগুলো স্থানীয়ভাবে সম্মুখীন হচ্ছে। মাননীয় মডারেটর, আমরা হয়তো ছোটবেলা থেকে এই কথাটি নিশ্চয়ই শুনেছি, বড় সমস্যার বড় সমস্যা ভেঙে যায় ছোট ছোট অবহেলায়। আজ যদি আমরা স্থানীয় পর্যায়ে ছোট ছোট অবহেলা করি, তবে এই বড় সমস্যার সমাধান কখনোই সম্ভব হয়ে উঠবে।
আনিকা সুলতানার ইতি, সময় শুরু।
সম্মানিত বিচারক ও শ্রোতারা, আমরা আজ দেখিয়েছি যে জলবায়ু পরিবর্তনের সমাধান শুধু আন্তর্জাতিক চুক্তিতে নয়, স্থানীয় স্থানীয়ভাবে অধিক কার্যকর ও গুরুত্বপূর্ণ। কারণ যারা সমস্যায় পড়ে তারা কি সবচেয়ে ভালো জানে না কিভাবে সেটি মোকাবেলা করতে হয়, নাকি নাকি কিভাবে সেটি মোকাবেলা করতে হয়? আন্তর্জাতিক সম্মেলনে কি আমাদের গ্রামের পানির সংকট বা শহরের তাপদাহের সমস্যা ঠিকঠাকভাবে বোঝা যায়? আমরা যখন দেখি গ্রামের মানুষ নিজেরা গাছ লাগাচ্ছে, কৃষক নিজের পদ্ধতিতে চাষের ধরন বদলাচ্ছে, তখন আমরা এই ছোট ছোট কাজগুলোকে গুরুত্ব না দিয়ে শুধু বড় বড় চুক্তির দিকে তাকিয়ে থাকবো? আমার প্রতিপক্ষ দলের দলনেতা বলে গেছে বিভিন্ন আন্তর্জাতিক উদ্যোগের কথা, কিন্তু আমার প্রশ্ন, স্থানীয় স্থানীয় চাহিদা না বুঝে কি কোনো উন্নয়ন সম্ভব? আর বড় উদ্যোগ না বাস্তবায়ন করতে যে সময় লাগে সেই সময় পর্যন্ত স্থানীয় মানুষ কিভাবে টিকে থাকবে? আমরা আমরা কি শুধু বড় বড় আন্তর্জাতিক চুক্তির দিকে তাকিয়ে থাকবো? আমরা কি আশা করবো কেউ দূর দেশ থেকে এসে আমাদের আন্তর্জাতিক আমাদের এলাকার বা জলবায়ু সমাধান করে দেবে? যদি আন্তর্জাতিক উদ্যোগে এত কার্যকর মূল ভূমিকা পালন করে, তাহলে স্থানীয় জনগণের অংশগ্রহণের সচেতনতা ছাড়া এটা কত সচেতনতা ছাড়া সেসব উদ্যোগ কতটা টেকসই হবে বলে আপনি মনে করেন মাননীয় মডারেটর? যদি আন্তর্জাতিক উদ্যোগ এত কার্যকর হতো তাহলে আপনারাই বলুন, তাহলে কেন বিশ্বের বহু দুর্বল দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে?
মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দল বলে গেছে আন্তর্জাতিক উদ্যোগ ছাড়া জলবায়ু পরিবর্তন মোকাবেলা সম্ভবই নয়, কিন্তু জাতিসংঘের মিটিংগুলোতে কি কোনো কার্যকর সিদ্ধান্ত বাস্তবায়িত হয়েছে? আপনি কিছু বাস্তবভিত্তিক উদাহরণ দিয়ে বলতেন, তাহলে না কি আমরা বুঝতাম। সমাধান আমাদের আশা, আমরা যে কি আশা করবো দূরদেশ থেকে কেউ এসে আমাদের এলাকার জলবায়ু সমাধান করবে? না, আমাদের সমাধান আমাদের আশেপাশে, স্থানীয় মানুষ, স্থানীয় জনগণ। এটাই জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে সবচেয়ে বেশি কার্যকর পথ। তাই আমি জোর দিয়ে বলছি, তাই আমি পরিশেষে একটি কথাই বলতে চাই, local wisdom can lead global change. স্থানীয় জ্ঞান দিয়ে বিশ্বব্যাপী পরিবর্তন আনা সম্ভব। আমি জোর দিয়ে আবারও বলছি, আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগের অধিক কার্যকর ও গুরুত্বপূর্ণ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।
আসলেই এত সুন্দর একটি বিতর্ক প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পেরে আমি আসলেই আনন্দিত। খুব কাছাকাছি উভয় দলেই অনেক সুন্দর জলবায়ু পরিবর্তন নিয়ে যে সুন্দর উপস্থাপনা করেছেন বা করেছ, আমি আমার পক্ষ থেকে আমি তোমাদেরকে ধন্যবাদ।